জাতির জনক মহাত্মা গান্ধীজির জন্মদিবস উপলক্ষে গত সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত স্বচ্ছতা হি সেবা কর্মসূচি গ্রহণ করা হয়েছে রাজ্যব্যাপী। মূলত মিশন নির্মল বাংলা কর্মসূচির অঙ্গ হিসেবে সদ্ভাব স্বচ্ছতা এবং সংস্কার স্বচ্ছতা থেকে সামনে রেখে পুরাতন মালদা পৌরসভার উদ্যোগে কুড়ি নম্বর ওয়ার্ডের মির্জাপুর পৌর সুস্বাস্থ্য কেন্দ্রে মহাত্মাজির জন্মদিবসকে শ্রদ্ধা জানিয়ে পুরাতন মালদা পৌরসভার আটটি ওয়ার্ডের সাফাই কর্মী এবং তাদের পরিবারের সদস্যদের নিয়ে একটি স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। স্বাস্থ্য পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন পৌরসভার ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম সহ বিভিন্ন স্বাস্থ্যকর্মীগণ। এদিন সাফাই কর্মীর পরিবারের সদস্যরা নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করায় এবং বিনামূল্যে ওষুধ সংগ্রহণ করেন। এদিকে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম জানান, যারা আমাদের পরিবেশকে স্বচ্ছ রাখে অর্থাৎ সাফাই কর্মীরা, সেই সাফাই কর্মীদের পরিবারের দিকে লক্ষ্য রাখা আমাদের দায়িত্ব। তাই সাফাই কর্মীদের এবং তাদের পরিবারের কথা মাথায় রেখে আজ পৌরসভার আটটি ওয়ার্ডের সাফাই কর্মী এবং তাদের পরিবারের স্বাস্থ্য পরীক্ষা করানো হয়। আগামী দিনে আরও দুই ধাপে পৌরসভার বাকি বারোটা ওয়ার্ডের সাফাই কর্মীদের এবং তাদের পরিবারের নিয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হবে।
স্বচ্ছতাই সেবা মিশন নির্মল বাংলার আমাদের পৌরসভার সুস্বাস্থ্য কেন্দ্রে আমাদের পৌরসভা তিনটার জন্য ভাগ করা হয়েছে। বিভিন্ন ওয়ার্ডের যে আমাদের নির্মল সাথী, নির্মল বন্ধু এবং যে আমাদের পরিষ্কার এলাকা স্বচ্ছতা যে বজায় রাখার যে তাদের দায়িত্ব, তাদের পরিবারের আজকে আমরা একটা হেলথ ক্যাম্প করানো হচ্ছে। এটা প্রতি মাসে করানো হবে, কেননা এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যেসব ভাইদের আমাদের কাজ, তাদের পরিবারের খেয়াল রাখাটা আমাদের কর্তব্য। সেই জায়গাতে আমরা নিজেও নিজের প্রেশার আজকে চেক করলাম, সেভাবে তাদের পরিবারের সবাইকে এই হেলথ চেক আপটা করানো হচ্ছে। এবং স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে, তাদের প্রেশার মাপা থেকে শুরু করে ওয়েট থেকে শুরু করে এবং তাদের যে মেডিসিন লাগবে সেটাও দেওয়া হচ্ছে।
Malda Today.